আসিফ, তুমি মনে রাখো, এই রক্তের সাথে বেইমানি ফল ভালো হবে।
হাসিনার দেশে ফেরা নিয়ে জল্পনা চলছিলই, আর সেই জল্পনার অবসান ঘটতে চলেছে বলা যায়, কারণ দেশে ফিরছেন sekh hasina।
বঙ্গবন্ধু জয় বাংলা, একাত্তরের হাতিয়ার গর্জে উঠো আরেকবার, একাত্তরের হাতিয়ার। sekh hasina আসবে, বাংলাদেশ আসবে, বাংলাদেশ আসবে, sekh hasina আসবে।
তথ্যসূত্রে যতটুকু জানতে পারছি সেটা হইলো, আওয়ামী লীগের সভানেত্রী হিসেবে কিন্তু sekh hasina বাংলাদেশে আসতেছে না। sekh hasina বাংলাদেশের রানিং প্রধানমন্ত্রী হিসেবে বাংলাদেশে আসবে এবং এইটা মোটামুটি বাংলাদেশের সেনাপ্রধান এবং ভারতের সেনাপ্রধানের মধ্যে দ্বিপাক্ষিক কয়েকটা আলোচনা ইতিমধ্যে হয়ে গেছে।
এই আমার শেষ প্রশ্ন, ডক্টর ইউনূসের পতন কি ডিসেম্বরে হবে? আওয়ামী লীগ কি ফিরবে? এ বিষয়ে কি বলবেন?
আওয়ামী লীগ ফিরবে কি ফিরবে না তা আমি এই মুহূর্তে বলতে পারবো না, কিন্তু ডিসেম্বরের মধ্যেই ইউনূসের পতন ঘটবে। কিন্তু সেটা নির্ভর করতেছে বিএনপির উপরে। কারণ বিএনপি যদি আঘাত করে থাকে তাহলে আওয়ামী লীগের বাংলাদেশের রাজনীতিতে প্রবেশ করা কঠিন হবে একটু, কিন্তু আওয়ামী লীগ ঢুকবে। সে ডিসেম্বরে না ঢুকলে জানুয়ারিতে ঢুকবে, জানুয়ারিতে না ফেব্রুয়ারিতে ঢুকবেই, আওয়ামী লীগকে ঠেকানো যাবে না।
ভারতের আশ্রয়ে থাকা শেখ হাসিনার সাথে গোপনে বৈঠক করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। যেসব খবরে বলা হচ্ছে, পুতিন শুধু হাসিনার সাথে দেখাই করেননি, বরং পুতিন নাকি হাসিনাকে রাশিয়াতে আশ্রয়ও দিতে প্রস্তুত। আসলে কি এমন ঘটনা আদৌ ঘটেছে?
বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ইস্যুটি নিয়ে কৌশলগত অংশীদার ভারতের লাইনে হাঁটতে শুরু করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। ট্রাম্প প্রশাসনের বিশেষ বার্তা নিয়ে শিগগিরই স্টেট ডিপার্টমেন্টের একজন উচ্চপদস্থ কর্মকর্তা দূত হিসেবে আসছেন বাংলাদেশে। সূত্রমতে তারপরই পাল্টে যেতে পারে দৃশ্যপট। আর তাহলে নির্বাচন নিয়ে এখন যে অস্পষ্টতা সেটি আরো বেড়ে যাবে, ঝুলে যেতে পারে ইতিহাস সেরা নির্বাচন।
দর্শক, নতুন একটি নিউজ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। ইতিমধ্যেই আপনারা খবরের অংশবিশেষ দেখেছেন, তাই বুঝতেই পারছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। বিজ্ঞ ও বিশ্লেষণগণ এই বিষয় নিয়ে আলোচনা করেছে, তাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখলেই মূল বিষয়ে জানতে পারবেন। তাই আমি আর কথা না বাড়িয়ে নিয়ে যাব মূল ভিডিওতে। তার আগে বলবো, যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, নতুন নতুন আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দর্শক, চলুন একটি লাইক দিয়ে ভিডিওটা শুরু করি।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিদেশে অবস্থান, তার বিরুদ্ধে দায়ের হওয়া মামলার রায় এবং তাকে দেশে ফিরিয়ে আনার সম্ভাবনা, সবকিছু মিলিয়ে সৃষ্টি হয়েছে এক অনিশ্চয়তার রাজনীতি। এই ইস্যুটি এখন শুধু একটি রাজনৈতিক প্রশ্ন নয়, এটি পরিণত হয়েছে দেশের ভবিষ্যৎ ক্ষমতার সমীকরণের মূল চাবিকাঠিতে।
সামনে স্পষ্ট করতে হবে কিভাবে কোন প্রক্রিয়ার মাধ্যমে তাদেরকে আনতে হবে।
হাসিনা ভার্ডিক্ট ঘোষণার পর বাংলাদেশে রাজনৈতিক মেরুকরণ আরও তীব্র হয়েছে। একদিকে আওয়ামী লীগের শীর্ষ নেতারা মনে করছে হাসিনা ছাড়া দল অচল, তাকে ফিরিয়ে আনতেই হবে। অন্যদিকে বিরোধী রাজনৈতিক শক্তিগুলো এই পরিস্থিতিকে নিজেদের পক্ষে কাজে লাগানোর চেষ্টা করছে। তারা দাবি করছে হাসিনা রিটার্ন মানেই পুরনো সরকার ব্যবস্থার পুনরুজ্জীবন। সংঘাত, আশঙ্কা, জল্পনা কল্পনার মাঝেই দেশ এগোচ্ছে।
হাসিনাকে ফিরিয়ে আনার তৎপরতার ক্ষেত্রে নেপথ্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে নয়াদিল্লি। দ্বিপাক্ষিক সম্পর্ক, সীমান্ত নিরাপত্তা, অর্থনৈতিক প্রকল্প সব মিলিয়ে ভারত বাংলাদেশে একটি স্থিতিশীল পূর্ব পরিচিত নেতৃত্বকে পছন্দ করে। কিন্তু ভারতের সরকার পরিবর্তন, নীতিগত বদল এবং আঞ্চলিক কৌশলগত হিসাব নিকাশ এখন প্রশ্ন তুলছে, এই মুহূর্তে ভারত কি হাসিনাকে ফেরাতে চাইবে নাকি দূরত্ব বজায় রাখবে? হাসিনা না থাকায় দলটি নেতৃত্ব সংকটে পড়েছে। হাই কমান্ড বিভক্ত, এক দল যে কোনোভাবে হাসিনার প্রত্যাবর্তনের পক্ষে, অন্য দল চাইছে নতুন নেতৃত্ব এবং মডারেট নীতি। এই বিভক্তি দলটিকে দুর্বল করছে এবং তাদের রাজনৈতিক ভবিষ্যৎ অনিশ্চিত করে তুলছে। বিএনপি স্পষ্টতই এই ইস্যুকে তাদের কৌশলে ব্যবহার করছে। তারা চায় হাসিনার অনুপস্থিতিতে একটি নতুন রাজনৈতিক সময় কাঠামো তৈরি হোক, যেখানে তারা মুখ্য ভূমিকা নিতে পারে। কিন্তু একই সঙ্গে তারেক রহমানের দেশের বাইরে থাকা এবং নিজের আইনি অনিশ্চয়তা তাদের কৌশলকে দুর্বল করে রাখছে। সাধারণ মানুষের মধ্যে হাসিনাকে ঘিরে দ্বিপাক্ষিক মত রয়েছে। অনেকে মনে করেন হাসিনা ফিরলে স্থিতিশীলতা ফিরে আসবে। আরেক পক্ষের দাবি, হাসিনা ফিরে এলে আবারও পুরনো সংঘাত শুরু হবে। এমন এক পরিস্থিতিতে দেশের রাজনৈতিক গন্তব্য আরও অনিশ্চিত হয়ে উঠেছে। যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়ন এখনও নির্বাচন, আইনের শাসন এবং মানবাধিকার ইস্যুতে কঠোর অবস্থানে। তাদের দৃষ্টিভঙ্গি হচ্ছে, হাসিনা রিটার্ন হলে নতুন মানবাধিকার বিতর্ক দেখা দিতে পারে। ফলে আন্তর্জাতিক চাপও ফেরতের পথে বাধা হিসেবে কাজ করছে। প্রশ্ন একটাই, হাসিনা কি আবারও বাংলাদেশে ফিরবেন? ফিরলে দেশের রাজনৈতিক সমীকরণ বদলে যাবে, না ফিরলে ক্ষমতার কেন্দ্র নতুন হাতে যাবে। বাংলাদেশ এখন দাঁড়িয়ে আছে এমন এক মোড়ে, যেখানে একজন নেত্রীর প্রত্যাবর্তন বা অনুপস্থিতি পুরো রাষ্ট্রের ভবিষ্যৎ নির্ধারণ করতে পারে।
কিন্তু কথা হচ্ছে, sekh hasina যদি বাংলাদেশে আসে তাহলে সে কিভাবে আসবে? সে কি বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে বাংলাদেশে আসবে, নাকি সে শুধু আওয়ামী লীগের নেত্রী হিসেবে, আওয়ামী লীগের প্রধান হিসেবে বাংলাদেশে আসবে? এটা একটা বড় প্রশ্নের জায়গা। আমরা তথ্য সূত্রে যতটুকু জানতে পারছি সেটা হইলো, আওয়ামী লীগের সভানেত্রী হিসেবে কিন্তু sekh hasina বাংলাদেশে আসতেছে না। sekh hasina বাংলাদেশের রানিং প্রধানমন্ত্রী হিসেবে বাংলাদেশে আসবে এবং এইটা মোটামুটি বাংলাদেশের সেনাপ্রধান এবং ভারতের সেনাপ্রধানের মধ্যে দ্বিপাক্ষিক কয়েকটা আলোচনা ইতিমধ্যে হয়ে গেছে। এমনকি ভারতের যে পররাষ্ট্র সচিব যিনি বাংলাদেশে আসছিলেন সংখ্যালঘুদের উপর নির্যাতনের বিষয়ে কথা বলার জন্য, সেও যখন সেনাপ্রধানের সাথে দেখা করছে তারও বক্তব্য একই রকম ছিল যে sekh hasina বাংলাদেশে আসতে চাচ্ছে, কিন্তু বাংলাদেশে sekh hasina আসলে তার প্রোটোকল কি হবে, তাকে কিভাবে বাংলাদেশ রিসিভ করবে, এটা সে বারবার জানতে চাইছিল। তো যেহেতু শেখ হাসিনার পদত্যাগের বিষয়টা পুরাই বুমেরাং হয়ে গেছে, যদিও বারবার বলা হয়েছিল যে sekh hasina পদত্যাগ করে বাংলাদেশ থেকে চলে গেছে, কিন্তু তার পদত্যাগের সপক্ষে এখন পর্যন্ত কোনো নথিপত্র কেউই দেখাইতে পারেনি। শুধুমাত্র হাইকোর্টের একটা রেফারেন্সের ভিত্তিতে বর্তমান যে ইন্টারিম গভর্নমেন্ট, সেই গভর্নমেন্টটা গঠিত হয়েছে, কিন্তু তারা আবার যে সংবিধানের অধীনে শপথ নিছে সে সংবিধানটা কিন্তু বাহাত্তরের সংবিধান। তো বাহাত্তরের সংবিধানে যদি তারা ইন্টারিম গভর্নমেন্ট গঠন করা তাদের বৈধ হয়ে থাকে, তাদের সরকার যদি বৈধ হয়ে থাকে, তাইলে শেখ হাসিনাও বাংলাদেশের প্রধানমন্ত্রী এবং বৈধ প্রধানমন্ত্রী, এটাতে কোনো সন্দেহ নেই।
এখন বিষয় হইলো এইটা কেমন একটা জগা খিচুড়ি হয়ে গেছে, বিষয়টা কিভাবে কি করবে এরকম অনেকগুলো প্রশ্ন আছে। আসলে আমার যেটা মনে হচ্ছে, sekh hasina ততক্ষণ বাংলাদেশে ঢুকবে না যতক্ষণ না সে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে তার যথাযোগ্য মর্যাদা পায়। ততটুকু মর্যাদা না পাইলে সে বাংলাদেশে আসবে না। আবার সে বাংলাদেশে যদি এই মোমেন্টে তার বাংলাদেশে আসাটা এতটাই এতটাই জরুরি যে সে যদি বাংলাদেশে না আসে, তার নেতাকর্মীরা যেভাবে মামলা হামলার শিকার হচ্ছে, যেভাবে আশাহত হচ্ছে, আওয়ামী লীগ যেভাবে নেতৃত্ব শূন্যতায় ভুগতেছে, এই নেতৃত্ব নেতৃত্ব শূন্যতা থেকে আওয়ামী লীগকে উদ্ধার করার জন্য শেখ হাসিনার কোনো বিকল্প নেই। অতএব sekh hasina যদি বাংলাদেশে আসে, তাহলে আমরা আশা করতেছি যে সে যদি বাংলাদেশে আসে তাহলে সে ওইভাবে প্রস্তুতি নিয়েই বাংলাদেশে আসবে এবং বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী হিসেবে ভারত এখন পর্যন্ত তাকে ভারতে আশ্রয় দিয়ে রাখছে এবং ভারতে সে যথার্থ একটা দেশের প্রধানমন্ত্রী হিসেবে যেটুকু সম্মান, যেটুকু মর্যাদা পাওয়ার দরকার সেটুকু সম্মান, সেটুকু প্রটোকল কিন্তু সেখানে পাচ্ছে। এটা গোপন সূত্রের ভিত্তিতে শিওর হওয়া গেছে। আপনারা চাইলে ভালোভাবে যদি ভারতে আপনাদের ভারতের প্রশাসনিক ইয়েগুলোতে, সংস্থাগুলোতে যদি আপনাদের কেউ থেকে থাকে, আপনারা খোঁজখবর নিয়ে এটা নিশ্চিত হইতে পারেন যে sekh hasina ভারতে একজন প্রধানমন্ত্রীর যে মর্যাদা পায় সে মর্যাদাতেই আছে। এখন যদি সে বাংলাদেশে আসে তাহলে বাংলাদেশে আসলেও সে বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী হিসেবেই বাংলাদেশে আসবে। এইটা অনেকের জন্য গাত্রদাহের কারণ হয়ে যাইতে পারে। অনেকে মনে করতে পারেন যে আমি আবল তাবল বলতেছি। আপনারা এটা সত্যতাটা খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন, কারণ এটা এখন শুধু ঘোষণা বাকি যে sekh hasina বাংলাদেশে আসতেছে এবং এইটা যে বাংলাদেশের সরকার যে তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করছে, এইটাতে কিন্তু এইটার জন্য যে তাকে কোনোভাবে কিছু করতে পারবে ব্যাপারটা কিন্তু এমন না। এটা এখন পর্যন্ত এইটুকু নিশ্চিত যে sekh hasina বাংলাদেশে আসবে এবং তার যথার্থ নিরাপত্তা নিশ্চিত করেই সে বাংলাদেশে আসবে। এইটা যদি সত্যি সত্যি ঘটেই যায়, এরকম ঘটনা যদি সত্যি সত্যি ঘটেই যায়, তাইলে কয়েকটা প্রবলেম তৈরি হবে এই দেশে। প্রথম কথা হচ্ছে, sekh hasina যদি দেশের প্রধানমন্ত্রী হয় তাহলে বর্তমান যে ইউনূস সরকার, ইউনূস সরকারের রোলটা কি? ইউনূস সরকার কোন সংবিধানের ভিত্তিতে, কোন ক্ষমতার ভিত্তিতে, কিসের ভিত্তিতে সে বাংলাদেশের প্রধান উপদেষ্টা হইলো, কিসের ভিত্তিতে ইন্টারিম গভর্নমেন্ট গঠিত হইলো, এটা এটা একটা অনেক বড় প্রশ্ন। কারণ একজন রানিং প্রধানমন্ত্রী থাকা অবস্থায় আবার একটা ইন্টারিম গভর্নমেন্ট কিভাবে গঠিত হয়, এটা এটা একেবারে পুরোই কনফিউজিং ব্যাপারটা। বিএনপি যে ছাত্রদের অনেক ডাকে সাড়া দেয় না, এর সবচেয়ে বড় কারণ হচ্ছে বিএনপি তো জিনিসগুলা বুঝে, কারণ এই সংবিধানটা তো আর আওয়ামী লীগের রচিত না, এই সংবিধানটা সর্বদলীয় সংবিধান। তো সর্বদলীয় দলীয় সংবিধানটা যখন রচিত হয় তখন কিন্তু সব দলের মতামতের ভিত্তিতেই সংবিধানটা লেখা হয়েছিল। এখন বাহাত্তরের সংবিধান যারা ছুড়ে ফেলে দিয়ে নতুন সংবিধানের কথা বলতেছেন, তারা যেহেতু বাহাত্তরের মুক্তি, বাহাত্তরের সংবিধানের কাঠামোটা জানেন না, বাহাত্তরের সংবিধান কোন প্রেক্ষাপটে তৈরি হয়েছে, কাদের মতামতের ভিত্তিতে, কারা ওইখানে কাদের ইনভলভমেন্ট ছিল, এই ইনফরমেশন গুলো যেহেতু তারা জানেন না, সুতরাং তাদের এই দাবিটাও বুমেরাং হয়ে যাবে, এটা বলা যায় নিশ্চিতভাবে। বিএনপি একটা কারণেই অনেকগুলা বিষয়ে ছাত্রদের সাথে দ্বিমত পোষণ করে, তার সবচেয়ে বড় রিজনটা হচ্ছে বিএনপি স্বাধীনতাকামী দল, বিএনপি মুক্তিযুদ্ধে অংশ নেওয়া দল, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তম, তিনি একজন সক্রিয় মুক্তিযোদ্ধা হিসেবে তাকে বিবেচনা করা হয়, তাকে বীর উত্তম খেতাব খেতাব দেওয়া হয়েছিল স্বাধীনতা পরবর্তী সময়। অতএব তারা বিএনপি এটা বুঝে যে বাংলাদেশের মুক্তিযুদ্ধকে যদি অস্বীকার করা হয়, একাত্তরের মুক্তিযুদ্ধকে যদি অস্বীকার করা হয়, বাহাত্তরের সংবিধানকে যদি অস্বীকার করা হয়, তাহলে আলটিমেট বাংলাদেশের নিজেরই কোনো অস্তিত্ব থাকে না। বাংলাদেশ নামটাই আর আসলে বিলং করে না। বাংলাদেশ নাম, বাঙালি পরিচয়ে যদি আমাদেরকে বাংলাদেশে বসবাস করতে হয়, তাহলে অবশ্যই বাহাত্তরের সংবিধানকে সমুন্নত রেখে বাহাত্তরের সংবিধানের আলোকে রাষ্ট্রশাসন পরিচালিত হবে। এটা বিএনপি আওয়ামী লীগ দুই দলই নিশ্চিত। এবং শুধু বিএনপি আওয়ামী লীগ না, বিএনপি আওয়ামী লীগ ছাড়াও যারা স্বাধীনতাকামী, যারা বাংলাদেশের মুক্তিযুদ্ধে বিশ্বাস করে, প্রত্যেকটা দল এটা বিশ্বাস করে যে বাহাত্তরের সংবিধান সমুন্নত রেখে একাত্তরের মুক্তিযুদ্ধকে মাথায় রেখে বাংলাদেশের অস্তিত্ব চিন্তা করা যায়।
টকশো বার্তা,
এর বাইরে কোনোভাবেই বাংলাদেশকে কল্পনা করা যায় না। অতএব এখন যত দাবি যেভাবেই করা হোক, এই দাবিগুলো আসলে ধোপে টিকতে পারতেছে না কোনো মতেই। আইন আদালত যাই বলেন, যেখানেই যাবেন, যেই প্রাসঙ্গিকতায় আসবেন, সেখানেই আসলে বাহাত্তরের সংবিধানটার কথাই আসবে। আর বাহাত্তরের সংবিধান অস্বীকার করলে আসলে বর্তমান যে সরকার আছে তারা অবৈধ হয়ে যায়। আবার যেহেতু তারা শেখ হাসিনার পদত্যাগের কোনো নথি হাজির করতে পারে না জাতির সামনে, এমনকি মিডিয়ার সামনেও তারা হাজির করতে পারে না। এবং আমাদের যে বর্তমান রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু, মহামান্য রাষ্ট্রপতি, উনি নিজেও এটা বলছেন যে শেখ হাসিনার কোনো পদত্যাগপত্র তার কাছে নাই। তাহলে শেখ হাসিনার পদত্যাগপত্র কার কাছে আছে? এইটা নিয়ে অনেক গুঞ্জন একটা সময় কিন্তু বেশ কিছুদিন এটা খুব আলোচিত ছিল বাংলাদেশে যে শেখ হাসিনার পদত্যাগপত্র তাহলে কার কাছে। sekh hasina তো আসলে পদত্যাগই করেন নাই, এটা সে sekh hasina বারবার এটা বলছেন যে সে উনি পদত্যাগই করে যান নাই বাংলাদেশ থেকে। তো অতএব উনি তো বাহাত্তরের সংবিধান অনুযায়ী, বাংলাদেশের বর্তমান সংবিধান অনুযায়ী উনি বাংলাদেশের রানিং প্রধানমন্ত্রী। রানিং প্রধানমন্ত্রী থাকা অবস্থায় আবার ইন্টারিম গভর্নমেন্ট একটা কিভাবে তৈরি হয়, এটা একটা জগা খিচুড়ির মতো যদিও হয়ে যায়, তারপরেও তাদের যে বক্তব্য, তারা হাইকোর্টের নির্দেশনা মতে ইন্টারিম গভর্নমেন্টটা গঠন করছে। এখন বিষয় হলো, যদি sekh hasina বাংলাদেশে কামব্যাক করে, বাংলাদেশে যদি sekh hasina ফিরে আসে, তাহলে sekh hasina তো যেহেতু পদত্যাগ করে সে যায় নাই, তাহলে সে তো বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী। অতএব একজন বৈধ প্রধানমন্ত্রী যে প্রটোকল গুলো পায়, আমার তো মনে হচ্ছে যে sekh hasina বাংলাদেশে আসলে তাকে এই প্রটোকল গুলো দিতে বর্তমান যে সেনাবাহিনীর শাসিত, সেনাবাহিনী সমর্থিত যে ইন্টারিম গভর্নমেন্ট, যে ছাত্রদের সরকার, তারা বাধ্য হবে।
টকশো বার্তা, সংবাদ সব সময়।
এবং sekh hasina তার নিরাপত্তা নিশ্চিত না করে অবশ্যই বাংলাদেশে আসবে না। তো বাংলাদেশে যদি সে আসে, এরকম একটা ঘোষণা যদি ফেব্রুয়ারি মার্চের দিকে এরকম একটা ঘোষণা যদি হয়ে যায় যে sekh hasina প্রকাশ্যে যদি ডেড লাইন দিয়ে দেয় যে অমুক তারিখে উনি বাংলাদেশে আসবে, তখন দেখবেন যে একটা একটা বিরাট একটা হিজিবিজি লেগে যাবে দেশে। কারণ আওয়ামী লীগের sekh hasina বাংলাদেশে আসার আগে অবশ্যই আওয়ামী লীগের যে পলাতক নেতাকর্মী যারা যেখানে পালায় আছে, দেশের বাইরে যায় যারা অবস্থান করতেছে, গাদাকা যারা যেখানেই দিছে, সবাই কিন্তু দেশে ফিরে আসবে। অতএব এইটা একটা ম্যাসাকার হয়ে যাইতে পারে যদি তাদেরকে কোনো রকম বাধা দেওয়ার চেষ্টা করা হয়।
ডক্টর ইউনূসের পতন কি ডিসেম্বরে হবে? আওয়ামী লীগ কি ফিরবে? এ বিষয়ে কি বলবেন?
আওয়ামী লীগ ফিরবে কি ফিরবে না তা আমি এই মুহূর্তে বলতে পারবো না, কিন্তু ডিসেম্বরের মধ্যেই ইউনূসের পতন ঘটবে। কিন্তু সেটা নির্ভর করতেছে বিএনপির উপরে। কারণ বিএনপি যদি আতাত করে থাকে তাহলে আওয়ামী লীগের বাংলাদেশের রাজনীতিতে প্রবেশ করা কঠিন হবে একটু, কিন্তু আওয়ামী লীগ ঢুকবে। যে ডিসেম্বরে না ঢুকলে জানুয়ারিতে ঢুকবে, জানুয়ারিতে না ফেব্রুয়ারিতে ঢুকবেই, আওয়ামী লীগকে ঠেকানো যাবে না। কিন্তু বিএনপি যে কাজটা করতেছে, বিএনপি একেবারে নিজের পায়ে নিজে কোড়াল মারতেছে। শুধু নিজের পায়ে কোড়াল মারতেছে না, পাশাপাশি দেশের মাথায় কোড়াল মারতেছে। এটা হচ্ছে সবচেয়ে বিপজ্জনক কথা, এটা হচ্ছে সবচেয়ে বিপজ্জনক। আর ইউনূসকে তো পালাইতেই হবে, পালানোর ইউনূস যাতে না পালাতে হয় এই জন্য তো সে সকল নাটক করতেছে। আমি সবচেয়ে বেশি আপনি যেটা বললেন, ইউনূসকে বিদায় নিতেই হবে, নিতেই হবে, কোনো উপায় নাই, তার কোনো ওয়ে খোলা থাকবে না। সে নিজেই আওয়ামী লীগ কি করবে, বিএনপি কি করবে সেটা অ্যানাদার কোশ্চেন। সে নিজেই প্রতি মুহূর্তে গর্ত খুঁড়ে যাচ্ছে, নিজের গর্ত নিজেই খুঁড়ে যাচ্ছে। তার সর্বশেষ প্রমাণ হলো টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে মামলা করা, এবং যে মামলা ফালতু একটা মামলা করে, মানে হাস্যকর একটা মামলা করে, সেই মামলার উপরে আবার হাস্যকর রায় দেয়া।
এটা তার নিজের কবর নিজে রচনা করেছে এবং আমি বিশ্বাস করি যে তাকে চলে যেতে হবে ডিসেম্বর মাসে। আর বিএনপি, আবারও বলি সেই কথাটা, বিএনপি যদি পাইন তালাক দেয় জামাতকে আর ইউনূসকে তালাক দেয়, তাহলে বাহাত্তর ঘন্টায় সরকার পড়ে যাবে। এই মুহূর্তে ইউনূস সরকার যত আকাম কুকাম করতেছে, যত অপরাধ করতেছে, যত সন্ত্রাস করতেছে, যত মব সন্ত্রাস করতেছে, যত বেআইনি কাজ করতেছে, এটা বিএনপির কারণে তার এই ইউনূস সরকারের তথাকথিত আদম ব্যাপারী সরকারের তথাকথিত এনজিওগ্রাম সরকারের আয়ু বৃদ্ধির কারণ বিএনপি। এটা এই কারণে বিএনপিকে একদিন জাতির সামনে কৈফিয়ত দিতে হবে। যদি তারা এটাকে আরো দীর্ঘায়িত না করতে চায়, কৈফিয়তের পাল্লা আরো ভারী না করতে চায়, এই মুহূর্তে তাদের উচিত এই তথাকথিত সরকারের বিরুদ্ধে যাওয়া এবং এই সরকারকে সরকারের পাশ থেকে সমর্থন প্রত্যাহার করা। তাদের নেত্রীর মৃত্যুর খবর প্রচার করতে দেয় না, তাদের নেতাকে দেশে ঢুকতে দেয় না। এগুলোকে আওয়ামী লীগকে শিখিয়ে দিতে হবে, এগুলোকে আওয়ামী লীগকে শিখিয়ে দিতে হবে, আমাদের শিখিয়ে দিতে হবে। এদের জানা বুঝতেছে না তারা। এখন তারা যদি এটাও না বুঝে যে এর জন্য দায়ী জামাত ও ইউনূস সরকার, তাহলে তাদের ব্যাপার তারা বুঝবে। এই পুতিন আবার আওয়ামী লীগের বিরুদ্ধে রাজনীতি করবে, আওয়ামী লীগ তো খুব শীঘ্রই মাঠে নামবে, তখন বিএনপির কি উপায় হবে সেটা নিয়ে আমি চিন্তিত আছি। তবে ইউনূস সরকারকে বিদায় নিতে হবে। তাহলে ডক্টর ইউনূস কিস্তির দোকানদার তো, তিনি শুরুতেই ছাত্র জীবন থেকে তিনি প্রতারণা করে আসছেন। তিনি যখন প্রথম তার অফিস নেন, কালকে তার একটা বই আমার হাতে পৌঁছেছে, তার একটা বই আমার হাতে পৌঁছেছে। বইটা মানে তার সম্পর্কে একটু বর্ণনা না দিলে মানুষ বুঝবে না যে আসলে তিনি কি চান, কি করেন, এই জন্য বলতেছি, নইলে তার বইয়ের রেফারেন্স দেওয়ার কোনো ইচ্ছা আকাঙ্ক্ষা আমার নাই। ডক্টর ইউনূসের কিতাবটার নাম হলো Banker to the Poor, Mohammad Yunus, বড় করে লেখা আর ছোট করে লেখা, তার সাথে সহকারী কে ছিল, মানে ওইখানেও একটা বাটপারি, বুঝতে পারছেন? তার একজন সহকারী আরেকজন লেখক আছে। এই হচ্ছে ওই বইয়ে তিনি লিখেছেন, এটা কালকে আমার হাতে যে কোনো ভাবে পৌঁছে দেওয়া হয়েছে। সেখানে তিনি বলেছেন মানে পৃথিবীর কাছে তার সুবিধা নেওয়ার জন্য, বইটা অনেক আগের লেখা, তিনি সেখানে বলেছেন যে তিনি যেখানে অফিস করেন সেখানে নাকি টয়লেট নেই ডক্টর ইউনূস। তো এই এইগুলো বলে সিম্পে তিনি বিদেশিদের কাছ থেকে তিনি ফান্ড আনতেন। বইটার নাম বললাম, বইটা তারই হাতের লেখা, সাথে যদি আরেকজন আছে সহকারী, আসলে বইটা তিনি তো লিখতে পারেন না, তার সহকারী দিয়ে লেখান, এটাই স্বাভাবিক। যাই হোক পরে নাম দেন তিনি, কিন্তু তারই মন্তব্য, সেগুলো তারই বক্তব্য। এখন এই ইউনূস কত কিছুই করবে ক্ষমতা দখল করার জন্য, ক্ষমতাকে ধরে রাখা, কুক্ষিগত করার জন্য তিনি কি না করছেন, কি না করতেছেন আর কি না করতে পারেন, তিনি যত দূর যেতে পারেন তিনি যাবেন। এতে যদি তাকে মানে একবার তো তিনি তার ফান্ড কালেকশনের জন্য খ্রিস্টান হয়েছেন, বিয়ে করার জন্য এবং ফান্ড কালেকশনের জন্য তিনি ধর্ম পরিবর্তন করে খ্রিস্টান হয়েছেন। পৃথিবীর কেউ জানে না কবে তিনি সেই খ্রিস্টান থেকে আবার পুনরায় ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, কেউ জানে না। তেমনি এই ক্ষমতা দখল করার জন্য তাকে যেদিকে ইচ্ছা সেদিকে, প্রয়োজনে পুরো দেশটাকে যদি বর্গা দিতে হয়, বেদখলে দিয়ে দিতে হয়, কোনো সমস্যা নেই, সে দিয়ে দিবে। তবু মৃত্যুর পূর্ব পর্যন্ত ক্ষমতা ধরে রাখার অপকৌশল তিনি করবেন, চালাবেন।
এই সময় দেশের সবচেয়ে আলোচিত ইস্যু কি, এমন প্রশ্নে অনেকে অনেক ধরনের উত্তর দিতে পারেন। সবচেয়ে আলোচিত হচ্ছে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার গুরুতর অসুস্থতার প্রসঙ্গ। এর রেশ ধরে তারেক রহমানের দেশে না ফেরা এবং সবশেষ জুবাইদা রহমানের লন্ডন থেকে উড়ে আসা গুরুত্ব পাচ্ছে সোশ্যাল মিডিয়ায়। সংবাদ মাধ্যমগুলো বিরামহীনভাবে দিচ্ছে প্রতি ঘন্টার আপডেট। এর বাইরে প্রতিদিন হাজির হচ্ছে নতুন নতুন ইস্যু। অর্থনৈতিক দুরবস্থা, সাধারণ মানুষের জীবন মানের অবনতি কিংবা বন্দর ইস্যুতে আন্দোলন নিয়ে কথা হচ্ছে। আসছে অংশগ্রহণমূলক নির্বাচনের ব্যাপারে বিদেশি চাপ, আইন শৃঙ্খলার দুরবস্থা, উগ্রপন্থার উত্থানের দিকগুলো। তবে এখন থেকে মাত্র সোয়া দুই মাস পরে সরকার ঘোষিত ইতিহাস সেরা নির্বাচন নিয়ে আলোচনাটি কেবল অনুপস্থিত। সরকার বা নির্বাচন কমিশনের কিছু বক্তব্য বিবৃতির মাঝে সীমাবদ্ধ নির্বাচন প্রস্তুতি।
সংবাদ মাধ্যমে খবরগুলো আসছে গুরুত্বহীনভাবে, আবার প্রতিদিনের আলোচিত সংবাদের তালিকাতেও এগুলোর ছাই হচ্ছে না। সারা দেশের অবস্থা দেখে আর কিছুদিন পরেই যে জাতীয় নির্বাচন হওয়ার কথা তার কোনো আলামত বোঝা কঠিন। অথচ অধ্যাপক মোহাম্মদ ইউনূস এবং তার পিআর টিম গত পনেরো মাসে দেশে বিদেশে জোর দিয়ে প্রচার করেছে ভোটের অধিকার তারা ফিরিয়ে এনেছে। তাদের অভিযোগ, আওয়ামী লীগের সময় তিনটি নির্বাচনে মানুষ ভোট দিতে না পারায় অগ্নিগর্ভ হয়ে উঠেছিল সারা দেশ। প্রশ্ন হলো, তাহলে ঘোষিত সম্ভাব্য সময়সীমার মাত্র সোয়া দুই মাস আগেও কেন দেখা যাচ্ছে না নির্বাচনী আমেজ? প্রায় এক দশক মানুষ ভোট বঞ্চিত হয়ে থাকলে এখন নির্বাচনের গন্ধে কেন সাড়া মিলছে না? যদিও সাত ডিসেম্বর প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেছে ইসি, এরপর জানিয়েছে পরের সপ্তাহে যে কোনো দিন ঘোষণা হতে পারে তফসিল। নির্বাচন কমিশনারদের সাথে অধ্যাপক ইউনূসের হাস্যোজ্জ্বল ছবি প্রকাশ পাওয়া সত্ত্বেও শীতের রাতের কুয়াশার মতো চারদিকে নির্বাচন নিয়ে শুধুই অস্পষ্টতা। মানুষের আলোচনায় বহু কিছুই আছে, শুধু নির্বাচন নেই। তবে আগামী ফেব্রুয়ারিতে ইতিহাসের আর নির্বাচনের বিষয়ে ধোঁয়াশা থাকলেও একটি বিষয় কারো মাঝে সংশয় নেই, তা হলো ভোটের আড়াই মাস আগেও এমন অস্পষ্টতার নজির দেশের ইতিহাসে কখনোই দেখা যায়নি। সেদিক থেকে ঐতিহাসিক নির্বাচনী প্রস্তুতিহীনতার জন্য এরই মধ্যে ইতিহাসে জায়গা করে নিয়েছে অধ্যাপক ইউনূসের অন্তর্বর্তী সরকার। দর্শক, বঙ্গোপসাগরের বড় একটি অংশের দাবিদার বাংলাদেশ, যা নির্বাচন এখন আর শুধু ব্যালট বাক্সের বিষয় নয়, এটা ভূ রাজনৈতিক স্থপতিদের ডিজাইনের অংশ। বাংলাদেশের অভ্যন্তরীণ জটিলতা যখন চরমে, তখনই বৈশ্বিক ভূ রাজনীতি তার খেলা পরিবর্তন করে দিল। গত সপ্তাহে প্রকাশিত মার্কিন জাতীয় নিরাপত্তা কৌশল বা এনএসএস দুই হাজার পঁচিশ আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন, এটি শুধু ওয়াশিংটনের নীতি পরিবর্তন নয়, বরং বিশ্বজুড়ে গণতন্ত্রের উপর আন্তর্জাতিক চাপের মৃত্যুঘণ্টা। এই নথির ছত্রে ছত্রে লুকিয়ে আছে এক গভীর কৌশলগত পরিবর্তন, যা বাংলাদেশের নির্বাচন, স্থিতিশীলতা এবং ভবিষ্যৎ গণতন্ত্রের উপর সরাসরি প্রভাব ফেলতে পারে। কারণ এনএসএস এর ধারাগুলো বলছে ভারতের সঙ্গে যুক্তরাষ্ট্রের এক ধরনের সমঝোতা এখন চূড়ান্ত পর্যায়ে। আবার ভারতের সঙ্গে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকারের সম্পর্ক বেশ শীতল। গণতন্ত্রের প্রতি এই শীতলতা সত্ত্বেও এনএসএস স্পষ্ট করে দিয়েছে যুক্তরাষ্ট্রের প্রধান কৌশলগত ফোকাস ইন্দো প্যাসিফিকের দিকে। চীনকে তারা এখনো প্রধান কৌশলগত হুমকি হিসেবেই দেখছে। কৌশলগত আগ্রহ এবং রাজনৈতিক ব্যান্ডউইথ এখন এই অঞ্চলের দিকেই ফোকাস করছে। ওয়াশিংটন বলছে তারা চীনের সাথে সরাসরি সংঘাতে যাবে না, কিন্তু কৌশলগত মিত্রের মাধ্যমে দক্ষিণ এশীয় অঞ্চলে চীনের লাগাম টেনে ধরবে। দর্শক, মার্কিন যুক্তরাষ্ট্র এখন আর তথাকথিত গণতন্ত্রের জন্য আন্তর্জাতিক ক্লাসরুম তৈরি করতে আগ্রহী নয়। তারা দ্রুত স্থিতিশীলতা চায়, যা চীনের প্রভাব মোকাবেলায় সহায়ক হবে। যদি ওয়াশিংটন গণতন্ত্রের খাটিয়া তৈরি করে থাকে, তবে প্রশ্ন হলো ইন্দো প্যাসিফিকের জন্য তাদের নতুন মন্ত্রণাদ্বন্দ্বটি ধরবে কে? উত্তরটি হলো ভারত। ওয়াশিংটন ভারতকে ইন্দো প্যাসিফিকে চীনের বর্ধিত আত্মবিশ্বাসের বিরুদ্ধে আঞ্চলিক প্রতিরোধক বা জিওপলিটিক্যাল কাউন্টার ব্যালেন্স হিসেবে দেখে। একই সাথে ভারতকেও চীনকে এই অঞ্চলের স্থিতিশীলতার জন্য একটি গুরুতর চ্যালেঞ্জ হিসেবে দেখে। নতুন এনএসএস ডকুমেন্ট এই কৌশলগত ঐক্যকে আরো জোরদার করেছে। মার্কিন নীতির এই পরিবর্তন একটি গুরুত্বপূর্ণ বার্তা দেয়, সেটি হলো চীনের মোকাবেলায় ওয়াশিংটন এখন আঞ্চলিক স্থিতিশীলতা নিশ্চিত করতে ভারতকে তার ব্যাকআপ হিসেবে ব্যবহার করতে প্রস্তুত। বিশ্লেষকরা বলছেন, মার্কিন জাতীয় নিরাপত্তা কৌশল থেকে গণতন্ত্রের প্রচারের ভাষা প্রত্যাহারের ফলে বাংলাদেশ ইস্যুতে ভারত আঞ্চলিকভাবে আরো স্বাধীনভাবে কাজ করার সুযোগ। এই পরিস্থিতিতে মার্কিন যুক্তরাষ্ট্র তাদের কৌশলগত স্বার্থকে সর্বোচ্চ অগ্রাধিকার দিচ্ছে, তাই তারা আঞ্চলিক স্থিতিশীলতা রক্ষার ক্ষেত্রে ভারতকে নেতৃত্ব দিতে উৎসাহিত করবে। এর মানে হলো বাংলাদেশ ইস্যুতে দিল্লি নীতি এখন ওয়াশিংটনের নীতিতে প্রতিফলিত হওয়ার সম্ভাবনা বেশি।
সূত্রগুলো বলছে, মার্কিন ভারত কৌশলগত গাঁটছড়া শক্তিশালী হলেও ঢাকার বর্তমান অন্তর্বর্তী সরকারের সঙ্গে দিল্লির সম্পর্ক কিন্তু চরম শীতলতায় ভুগছে। এই শীতলতা আসন্ন নির্বাচনের আগে নতুন ধরনের জটিলতা তৈরি করছে। বাংলাদেশে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের দাবিটি এরই মধ্যে আন্তর্জাতিক নানা মহল থেকে উঠে এসেছে, তবে সরাসরি মার্কিন প্রশাসনের পক্ষ থেকে এ নিয়ে কথা বলতে দেখা যায়নি। একাধিক সূত্র বলছে, ভারত ও যুক্তরাষ্ট্রের মধ্যে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি ও আগামী সংসদ নির্বাচন নিয়ে বেশ কয়েকটি বৈঠক হয়েছে। দর্শক, বাংলাদেশের মার্কিন দূতাবাসে এখন কোনো পূর্ণাঙ্গ রাষ্ট্রদূত নেই। ট্রেসিয়ান জ্যাকবসন চার্জ the affairs হিসেবে গত বাইডেন সরকারের শেষ দিকে নিয়োগ পেয়েছেন। তবে ট্রাম্প প্রশাসন ব্রেন্টকে বাংলাদেশের রাষ্ট্রদূত হিসেবে নিয়োগ দিলেও সিনেটের চূড়ান্ত অনুমোদন এখনো হয়নি। সূত্রগুলো বলছে, শিগগিরই ট্রাম্প প্রশাসনের একজন দূত বাংলাদেশ সফরে আসবেন। তিনি ইউএস স্টেট ডিপার্টমেন্টের দক্ষিণ এশীয় বিভাগের দায়িত্বপ্রাপ্ত একজন কর্মকর্তা, যার সাথে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্ক রুবিওর খুব ভালো সম্পর্ক। ট্রাম্প প্রশাসনের বিশেষ বার্তা নিয়ে তিনি বাংলাদেশে আসবেন। সেই বিশেষ বার্তাটি এনএসএস এর নতুন নীতির আলোকেই হবে এমন তথ্যই জানা গেছে। সে বার্তাটি হবে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের আর চীনের কাছ থেকে দূরে থাকার বার্তা। এদিকে ক্রিসমাসের ছুটি শেষে অনুমোদন চূড়ান্ত হলে বাংলাদেশে কর্মস্থলে যোগ দিবেন রাষ্ট্রদূত ব্রেন্ট। দর্শক, আন্তর্জাতিক মেরুকরণের যখন এই অবস্থা, তখন দেশের অভ্যন্তরে চলছে বিরোধ আর অবিশ্বাসের খেলা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান মায়ের অসুস্থতার সময় দেশে আসতে না পেরে গত কয়েকদিন ছিলেন চুপচাপ। সাত ডিসেম্বর পুরনো মিত্রের পুরাতন ক্ষতে খোঁচা দিয়ে মুখ খুলেছেন। বলেছেন, উনিশশো একাত্তর সালে তারা কি করেছে সেটি মানুষ জানে। জামাতের আইনজীবী শিশির মনিরের বিরুদ্ধে দায়ের হয়েছে মামলা। সাংবাদিক শওকত মাহমুদকে বাসা থেকে আটক করেছে ডিবি পুলিশ। বিএনপির নীতি নির্ধারক পর্যায়ের কয়েক নেতার আশঙ্কা, দলটির এখন যে অবস্থা তাতে ফেব্রুয়ারিতে ভোট হলে তারা বিপর্যয় দেখতে পাচ্ছেন। নির্বাচন কমিশনের চৌঠা ডিসেম্বর এক বৈঠক শেষে বলেন, অনিবার্য পরিস্থিতি ছাড়া বিএনপি নির্বাচন প্রক্রিয়ার বাইরে যেতে চায় না। এই অনিবার্য পরিস্থিতি কি সেটি নিয়ে দেখা দিয়েছে প্রশ্ন। আবার নির্বাচনের কথা দলটির নেতারা মুখে বললেও মিত্রদের সঙ্গে তাদের বাড়ছে দূরত্ব। বিবিসি বাংলার প্রতিবেদনে বলা হয়, নির্বাচনকে সামনে রেখে বিএনপি এককভাবে প্রার্থী তালিকা ঘোষণা করায় দীর্ঘদিনের মিত্র দলগুলোতে ক্ষোভ ও অসন্তোষ তৈরি হয়েছে। শেষ পর্যন্ত সর্বোচ্চ দশ থেকে বারোটি আসন মিত্র কিংবা সমমনা দলগুলোকে ছাড়তে পারে বিএনপি। তবে এসব দলকে নিয়ে জোটবদ্ধ নির্বাচন হবে নাকি আসন ভিত্তিক সমঝোতা হবে তাও চূড়ান্ত হয়নি। দর্শক, দীর্ঘদিন ক্ষমতার বাইরে থাকা বিএনপির পক্ষে এবারে নির্বাচনে দলীয় মনোনয়ন প্রত্যাশীদের উপেক্ষা করা কঠিন হবে। ফলে জোট শরিকদের জন্য আসন ছাড় নিয়ে বাড়ছে জটিলতা। আবার নিজেদের প্রার্থী যেসব এলাকায় ঘোষণা করা হয়েছে সেখানেও স্বস্তি নেই। এরই মধ্যে বিভিন্ন এলাকায় বিদ্রোহী প্রার্থী সমর্থকেরা সংঘাতে জড়িয়ে পড়েছেন।
দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন এবং মূল বিষয় বুঝতে পেরেছেন। এই ভিডিওটি নিয়ে আপনার মতামত কি তা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে।